তো দেখো বন্ধুরা, ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমার গাছের গোলাপটা, একদম মোবাইলের স্ক্রিনটা একদম ঝরছে না, এত বড় হয়েছে গোলাপটা, খুব সুন্দর। দেখো কালারটা, ইস, আমি একদম পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর কালার। দেখো একদম একটু ম্যাট টাইপের মনে হচ্ছে, একটু ম্যাট টাইপের গোলাপটা, এত সুন্দর। আর কালারটা দেখে তো আমি একদম ফিদা। Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো স্নান সেরে আমি চলে এসেছি ছাদে। তো এখনও বাজে 11টা, 11:30টার মতো প্রায় বাজতে চলো। তো আমি রান্না বসাবো। চলো, স্নান টান হয়ে গেছে, এবার আমি রান্না করে নেব। তো ছাদে এসেছি, দেখো কি সুন্দর রোদ্রু, সেই রোদ্রুতে বসে চুল টুল একটু শুকিয়ে নিলাম। আর ঠান্ডা ঠান্ডা জলে স্নান করার পর প্রচণ্ড কিন্তু ঠান্ডা লাগে, তাই চলে এসেছি আমি আমার ছাদ বাগানে। এসে একটু ছাদে রোদ্রুটা তাপিয়ে নিলাম। তো চলো এখন ঘরে গিয়ে রান্না বসাবো। তো কী কী রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। Tata, bye bye. চলো রান্নাঘরে। তো এবার আমি দিয়ে দিব বাটিতে সরিষার তেল। তোমরা হয়তো ভাববে বাটিতে কেন সরিষার তেল, এবার বুঝতে পারছো কেন বাটিতে সরিষার তেল দিলাম। তেলটা আমি বাটিতে ছড়িয়ে নিলাম। এবার আমি দিয়ে দিব এখানে মছলি। তো আজকে বানাবো আমি ইলিশ ভাপা। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি 4 পিস মাছ নিয়ে নিলাম। এবার আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিব হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব একটু পরিমাণে লবণ, যেহেতু আমি লবণ পেস্ট করার সময় দিয়ে দিয়েছি সরষাতে, তো এখন আর অত দিব না, এবার অতটুকু দিলেই হয়ে যাবে। এবার আমি দিয়ে দিব এখানে বেটে রাখা সর্ষে, তারপরে হচ্ছে কাজু, তারপরে দিয়েছি হচ্ছে একটু কাঠবাদাম, তারপরে দিয়েছি একটু বাদাম, তারপরে দিয়েছি একটু পোস্ত। তাই দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি মাখিয়ে নেব। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে মশলা। তো মাখানো হয়ে গেছে আমার, বাটিতে একটু রয়ে গেছিলো, ওটা আমি দিয়ে দিই। এবার আমি উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দিলাম, যেহেতু আগে দিয়েছি এখন অত না দিলেও চলবে। এবার আমি দু একটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবো। যদি মাথায় ঘুমটা তুলে দাঁড়াই, বলো তুমি কি অবাক হবে না?
এই সোনা সোনা রোদে কাকন ছড়াতে, এই সোনা সোনা রোদে কাকন ছড়াতে, তুমি কি কাছে আসবে না? কিশোরী, কিশোরী। তো ভাতটা তো মোটামুটি হয়ে এসছে, এবার আমি এর মধ্যে বসিয়ে দেব আমার মাছের বাটিটা। প্রতিদিন তো অন্যরকম করে বানাই, আজকে একটু আলাদা রকম করে বানাই। মাছ ভাতের ভেতরে বাটিটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হতে থাকবে। এবার আমি ঢেকে দেবো ভাতের সসপ্যানটাকে। তো এদিকে আমি ডালের বড়াটা ভেজে নিয়েছি, এই যে বানাবো নিরামিষ তরকারি। আর এদিকে আমি বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, বেগুনটা ভেজে নেব। আর এদিকে এই যে সবজি কেটে নিচ্ছি আমি, নিরামিষ তরকারি বানাবো ডালের বড়া দিয়ে। তো এদিকে আমি আলু, বেগুন, শিম, মূলো, হচ্ছে স্কোয়াশ সব কেটে নিয়েছি। আর এখানে লাউ ডোগা কেটে নিয়েছি আমি, মিষ্টি কুমড়োর ডোগা। এটাকে ভালো করে ধুয়ে নেবো, তারপরে আমি নিরামিষ তরকারিতে দেবো। তো তার আগে শাকটাকে আমি ভিজিয়ে রেখেছি, যাতে বালি যদি থাকে তাহলে শাকটা বালিগুলো যেন নিচে পড়ে যায়। তো দেখো ভাতটা একদম ভরে উপচে গেছে। তো এবার আমি বাটিটাকে বের করে নেব, দেখা যাক কত দূর কি হলো।
আমরা কি?
ওয়াও, দেখো একদম, দেখো এগুলো সেদ্ধ হয়ে গেছে লঙ্কাগুলো, কিন্তু কালারগুলো কিন্তু একদম সবুজ, মনে হচ্ছে একদম কাঁচা। দেখো মাছগুলো একদম ফুলে ফুলে উঠেছে সেদ্ধ হয়ে। আর দেখো ভাতের জায়গাটা কত সুন্দর হয়েছে, হয়ে গেছে। আর গন্ধতে গন্ধতে আমাদের ঘরের ছোট পুষিটা চলে এসেছে, দেখেছ? দেখো মাছটা একদম, ও জাস্ট গরম গরম ভাতে ইলিশ মাছের ভাপা, ওয়াও, জাস্ট জমে যাবে। নিয়ে নাও। তো এই যে আমাদের পচা বুড়িটা খেতে বসে গেছে স্নান সেরে। মাছটা খেয়ে দেখো।
দারুণ হয়েছে।
তাই নাকি? সিরিয়াসলি?
হুম।
হবে, খাও। তো মেয়ে খেতে বসে গেছে, ও টিউশন আসবে 2টোতে, এখন 1টা 40 বাজে, তার জন্য ওকে খেতে দিয়ে দিলাম। তো এদিকে নিরামিষ তরকারিটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার আমি হচ্ছে নামিয়ে নেব। শাক পাতা দিয়ে তরকারি, ডালের বড়া দিয়ে। তো বন্ধুরা, আজকের মেনুতে হচ্ছে ইলিশ ভাপা, বেগুন ভাজি আর নিরামিষ তরকারি, মানে বয়েল সবজি। এই যা। তো আজকের মেনু তো এতটুকু। দুপুরের রান্না আমার কমপ্লিট। তো চলো খেতে বসে দেখা হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি দুপুরে বানিয়েছি ইলিশ মাছের ভাপা, বেগুন ভাজি আর নিরামিষ তরকারি, মানে বয়েল সবজি। তো আজকের আমার দুপুরের আইটেম এগুলোই। তোমাদের দুপুরে রান্নাবান্না হয়ে গেছে নাকি অবশ্যই জানিও। আমরা এখন খেতে বসবো।